আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম। নুরুল হক নূর, ভিপি নূর, আমরা মানে নানা রকম তার আন্দোলন দেখছি, কথাবার্তা দেখছি আর কি দীর্ঘ সময়। শেখ হাসিনার সময় উনি ভিপি হলেন আর কি, এবং উনি আবার একটা বিতর্ক তৈরি করলেন। এবং রিসেন্টলি আসলে তাজুল ইসলাম সাহেব, উনি হচ্ছেন যে মানে Chief Prosecutor এবং মানে আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল করা হয়েছে এবং খুনি হাসিনা এবং অন্যান্যদের বিচারের জন্য, তো সেখানে উনি Chief Prosecutor একেবারে প্রথম থেকে আমরা দেখতেছি যে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছেন আর কি। তো সেই জায়গাটা কেন জানি মনে হচ্ছে যে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, কারণ চিফ প্রসিকিউটরের পদত্যাগের দাবিতে সাবেক ভিপি নূরের মিছিল, এটা বৃহস্পতিবারে আমরা দেখছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের Chief Prosecutor মোহাম্মদ তাজুল ইসলামের পদত্যাগের দাবিতে হাইকোর্ট এলাকায় বিক্ষোভ মিছিল করেছে আইনজীবী অধিকার পরিষদ। বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর বিকেলে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে মিছিল করেন তারা। তো আমরা আসলে এটা অলরেডি নিউজটা ছড়াই গেছে এবং মানে তার মানে মূল যে অভিযোগটা আর কি, তো এখানে নুরুল হক নূর বলেছেন, সাংবাদিকদের সামনে বলেছেন যে ট্রাইব্যুনালের Chief Prosecutor হিসাবে যিনি নিয়োগ পেয়েছেন তিনি একজন বিতর্কিত ব্যক্তি। তার আগে বিতর্কিত কে না, Bangladesh এ যত নিয়োগ হইল আর কি, ফারুকী থেকে শুরু করে আসিফ নজরুল সাহেব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা, চুপ্পু সাহেব, তো কেউ তো আসলে বিতর্কের ঊর্ধ্বে না। তো আমরা এইসব মানুষজনকে নিয়ে কাজ করতেছেন ডক্টর ইউনূস এবং মানে চরম আমার আমাদের সবারই অসন্তুষ্টি আছে, কিন্তু তারা কাজ করতেছেন। তারা কেন এগুলি করতেছেন এগুলি নিয়ে আসলে সবারই প্রশ্ন। কিন্তু Chief Prosecutor যেটা নাকি একেবারে হার্ট, শেখ হাসিনার বিচার যারা চান তারা এই আন্তর্জাতিক যেই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছে সেটা সবাই সমর্থন করেন আর কি। এবং সেখানে Chief Prosecutor ব্যাপারে উনি যে অভিযোগটা করছেন এটা একেবারে মানে পিলে চমকে যাওয়ার মতো অবস্থা আর কি। তো উনি আরো বলতেছেন যে তার একটি বিতর্কিত রাজনৈতিক আদর্শ আছে। তো রাজনৈতিক আদর্শ তো নুরুল হক নূরেরও আছে। ওনাকে আমরা মেহেন্দি সাফাতির সাথে মিটিং করতে দেখছি, তারপরে ইসরায়েলের যে যিনি আর কি, এবং উনি অস্বীকার করলেন, তারপরে স্বীকারও করলেন। তো এগুলি ওই শেখ হাসিনার পতনের আগে। তো আমরা রিসেন্টলি সম্ভবত পটুয়াখালী পটুয়াখালী তিন থেকে উনি মানে সভা সমাবেশে বিএনপির নেতাকর্মীদেরকে সহযোগিতা করতে বলা হয়েছে তাকে। তো আমরা ধরে নিচ্ছি যে হয়তো বিএনপির একটা সমর্থন পেতে যাচ্ছেন। তো গোলাম মাওলা রনি সাহেবের ওই জায়গাটাতে জায়গাটা থেকে আর কি। তো এখানে নানা রকমের কনস্পাইরেসি আছে। তো এইটা দেওয়ার পরে মানে এই একটা চিঠি দেওয়া হয়েছে মানে রিজভী সাহেবের সিগনেচারে আর কি। এবং মানে এটা দেওয়ার পর অনেকেই চুপচাপ ছিলেন আর কি, যে আমরা মনে করতেছিলাম যে হয়তো বিএনপির একটা সমর্থন ছিল উনি যা যা করেছেন এগুলির মধ্যে। তো আসলে বিএনপি তো একটা গণতান্ত্রিক দল হিসাবে আমরা মানি আর কি। তো সেই জায়গাতে ভিপি নূরের যে কৃতকর্মগুলি ছিল এগুলো মানুষ ভুলতে বসছিল আর কি। তো এর মাঝখানে আবার উনি একটা নতুন কথা বলে বসলেন, যে উনি কি বলেন যে এরই মধ্যে তিনি আওয়ামী লীগের নেতাদের সঙ্গে এবং জাতীয় পার্টির নেতাদের সঙ্গে কথা বলেছেন বলেও তার তারা তথ্য পেয়েছেন। উনি কে বলতেছেন এটা? এটা নুরুল হক নূর বলছেন। যেহেতু তারা সরকারেরই পার্ট, তাই এ বিষয়ে কথা বলতে চাননি, কিন্তু চিফ প্রসিকিউটরের কর্মকাণ্ড তাদের দৃষ্টিগোচর হয়েছে আর কি। মানে এটা তারা বের করছে যে গোপনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে কথা টথা মিটিং টিটিং এগুলি করছে আর কি। তাদের কাছে মনে হচ্ছে যে তাজুল ইসলাম ক্ষমতার অপব্যবহার করে টাকা উপার্জনে ব্যস্ত আছেন। এইটা সিরিয়াস একটা ম্যাটার। জানা যায় কাউন্সিলের মাধ্যমে গণ অধিকার পরিষদে নতুন নেতৃত্ব নির্বাচিত হওয়া ও ডক্টর রেজা কিবরিয়া দল থেকে তো আমরা আসলে এই মূল যে অভিযোগটা, তো সেখানে আমরা একটু কনসেন্ট্রেট করতে চাই যে টাকা উপার্জন মানে ঘুষ ঘাসের ব্যাপার স্যাপার আর কি। তো এইটা যদি তাজুল ইসলাম সাহেব করে থাকেন তাহলে তো ওনার একটা পদত্যাগ আমরা চাইতেই পারি। তো এটার বিপরীতে আমরা আজকে দেখলাম যে চিফ প্রসিকিউটরের কাছে ক্ষমা না চাইলে নূরের বিরুদ্ধে ব্যবস্থা, এটা ডেফিনেটলি Chief Prosecutor সাহেব তাজুল ইসলাম সাহেবের মানে ক্ষোভ থেকে এটা আসছে আর কি। তো what ever, আমার কথা হলো যে Chief Prosecutor যদি ভালো হয়ে থাকেন, উনি যদি শুদ্ধ হয়ে থাকেন, তাহলে ভিপি নূরের এই যে মানে মিথ্যা প্রচার বা উনি দলবল নিয়ে ওখানে চলে গেলেন কেন, মিছিল করলেন কেন, তো এগুলি একটা মানে প্রোটেস্টও করা হয়েছে চিফ প্রসিকিউটরের লোকজনরা আর কি। তো এই দ্বন্দ্ব তো মতভেদ এবং অভিযোগ এগুলো তো আসলে Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে এটা কারা করবে? এটা মানে ভারত, ভারতের র মানে শেখ হাসিনা, এগুলোর তো ইন্ধন থাকবে, অবশ্যই থাকবে। এবং এই অরাজকতা সৃষ্টি করে এই বিচার মানে ব্যবস্থা যেটা হচ্ছে এটাকে থামিয়ে দেওয়া, বন্ধ করা, নানা রকমের চক্রান্ত থাকতেই পারে। এখন নূর যদি সত্যি হয়ে থাকে তাহলে চিফ প্রসিকিউটরকে ইমিডিয়েটলি বিচারের আওতায় আনা উচিত। এবং যদি নূর মিথ্যা এগুলি করে, আমরা দেখেছি যে শেখ হাসিনার আমলে একেবারে লাস্ট মোমেন্টে তাকে অ্যারেস্ট করে রিমান্ডে মানে জেলে আটকে রাখা হয় আর কি, কিন্তু উনি কিন্তু বহাল তবিয়তে রাজনীতি অঙ্গনে আসছেন আর কি। মানে অনেকে বলেন যে মানে আওয়ামী লীগের একেবারে প্যাট্রোনাইজ ছিল, কারণ আওয়ামী লীগের দুঃশাসনে যারা যারা নির্বাচিত হয়েছে, ভুয়া নির্বাচনে নির্বাচিত, তো সেখানে ভিপি ইলেকশনেও আমরা জানি যে ডাকসুর ভিপি যে ইলেকশনে উনি জিতে একেবারে সরাসরি গণভবনে গিয়ে শেখ হাসিনার পা ছুঁয়ে সালাম করলেন আর কি। তো এগুলি আসলে তার উত্থানটা আমরা জানি, এটা একেবারে শর্টকাট ওয়ে। তো এখন যারা ছাত্র রাজনীতি করতেছে কিংস পার্টি করার চিন্তা ভাবনা করতেছে। তো এগুলি আমরা আসলে মানে পাবলিকের সাথে কানেকশন না থাকলে Bangladesh এর রাজনীতি ওই শাহবাজের মতো পাকিস্তানের সরকার গঠনের কোনো দরকার নেই। হ্যাঁ, ওখানে গণতান্ত্রিক জন্য মানে আন্দোলন হলো, ভোটে ইমরান খান জয়ের একটা মানে এনভায়রনমেন্ট আমরা দেখছিলাম এবং সাথে সাথে আমরা আবার তাকে বন্দির হইতেও দেখছি আর কি। তো এই সেম Bangladesh এ যেরকম খালেদা জিয়া, আমি কনক সারোয়ার সাহেবের কালকে একটা ভিডিও দেখতেছিলাম আর কি। তো তারা মানে তেরো তারিখের একটা তেরোই নভেম্বরের শেখ মানে শেখ হাসিনা যে কত বর্বর ছিল, খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে মদ এগুলি, তারপরে পর্নোগ্রাফির ম্যাগাজিন এগুলা রেখে তাকে বিতর্কিত করে তার মানে প্রায় চল্লিশ বছরের উপরে তার যে স্মৃতি জড়ানো যেই ক্যান্টনমেন্টে তার যে বাসগৃহ, সেখান থেকে উচ্ছেদ করা হয়েছিল আর কি। এখনো বেগম খালেদা জিয়া ভাড়া বাসায় থাকেন আর কি। তো এই জিনিসগুলি এখন আমরা ওই শর্টকাট আসলে পছন্দ করি না, শর্টকাট চাইও না। এখানে যারা Bangladesh এ জনপ্রিয় দলগুলাকে টার্গেট করেছে আর কি, বিএনপির প্রচারণা চালাচ্ছে, দেধারছে যে তাদের দুই গ্রুপের মধ্যে মারামারি হচ্ছে চট্টগ্রামে, এটা সেটা, মানে যতটা কালারিং করা যায়। তো ভাই আওয়ামী লীগের তো লোকজন এখনো আছে, তো আওয়ামী লীগের লোকজনের মানে মানে কোনো রকমের ডকুমেন্টারি আমরা এগুলি দেখতে পাচ্ছি না কেন? মানে বৌদ্ধ বিহার একেবারে চট্টগ্রাম থেকে ভ্যানিশ করে দিয়েছে এই তাদের এমপি টেমপি এগুলি। তো এইসব জিনিস মানে বেশি বেশি করে দেখানো উচিত। সেই জায়গাতে কি করতেছে বিএনপির উপরে, মানে তারা কোন কোন জায়গাতে চাঁদাবাজি করলো, কোন বাস টেম্পো স্টেশনে কি কত কত দশ টাকা করে চাঁদা নিচ্ছে, এগুলি তারা দেখাতে ব্যস্ত। আওয়ামী লীগের যে দুঃশাসনের এই জিনিসগুলি তো মানুষকে এত তাড়াতাড়ি ভুলতে দেওয়া উচিত না আর কি। তো এই ভিপি নূর যদি এরকম শর্টকাট ওয়েতে আবার ক্ষমতা যাইতে চাই, তো মানে সমন্বয় ছাত্র সমন্বয়কারীদের ভিতরেও তাদের তার কানেকশন ছিল আমরা জানি। তো আমি জানি না যে আসলে গণতান্ত্রিক ওয়েতে এগুলো হচ্ছে কিনা, বাট চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে যদি অভিযোগ সত্যি হয়ে থাকে তাকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা উচিত। এবং ভিপি নূর যদি মিথ্যা বলে বা এটা যদি একটা মিথ্যা অভিযোগ হয় একটা অরাজকতা সৃষ্টির জন্য, ইমিডিয়েটলি ভিপি নূরকে অ্যারেস্ট করে তাকে বিচারের আওতায় নিয়ে আসা উচিত। তো বন্ধুরা এখনকার মতো এইটুকুই। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টটা এখানে অবশ্যই দিতে ভুলবেন না। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।